আদরি, আদরি কই রে, তাড়াতাড়ি আয়।
বাবা, এটা কেডা?
এইটা তোমার নতুন মা। তোমার আনা কইছিলাম একটা নতুন মা না দিব, এইটা তোমার নতুন মা। আজকে থেকে তোমার না খায় থাকতে হইব না, আর তুমি আজকে থেকে ওরে নিজের সন্তান মনে করো।
হাই হাই রে, কি সর্বনাশটা করছে! কালকা মাসে চার কাপ আজকে আমার ফোর্টিটা গ্লাসটা ভেঙে গেছে। হারাম যদি সেরি খরচ তো তোরে কিন্তু আমারে দিবি, তোরে কিন্তু আমারে দিবি, তোরে কিন্তু আমারে দিবি, তোরে কিন্তু আমারে দিবি, তোরে কিন্তু আমারে দিবি।
আরে রে, কি হইছে কি হইছে? তুই মাইয়াটা মারতেছো কে? কি হইছে?
কোন সিরাজ মিয়া, তোমার সিঁড়ি কালকা আমার চার কাপটা ভেঙে লাইছে, আর আজকে আমার ফোর্টিটা গ্লাসটা ভেঙে লাইছে। কোন সিরাজ মিয়া, কবে যেন আমার কপালটাই ভেঙে লাই। হয় আজকে বাড়ি কই থাকবো, নয় আমি থাকবাম, নাইলে আমি আমার আগের বাড়ি যাইবাম।
এটা কি কও? তোমার আনছি কি আমি যাইবার লাগিয়া, আগের বাড়ি যাইবার লাগিয়া? তুমি থাকবা, ওরে দরকার আমি বাড়ির থেকে বাই করে দিই। তুমি আমার সাথে শত্রুমি শুরু করছো? হ্যাঁ?
মাগো তোমার মতো লয় না কেউ, আমায় বুকে টানি আঁচল দিয়া মোছে না কেউ, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী।
চইলা গেলা কোন জানাই আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নাই যে ঠিকানা। চইলা গেলা কোন জানাই আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, তুমিও।